আমরা আজ সংস্কৃত ভাষাকে বাংলা ভাষার জননী বলা হয় কি না সেই সম্পর্কে একটু জেনে নেব। বাংলা ভাষা কীভাবে জন্ম নিয়েছে এর উত্তরে সবাই বলবে যে কি সংস্কৃত থেকে, কিন্তু আমাদের বুঝতে হবে সংস্কৃত ভাষার আদি উৎস হলো বৈদিক ভাষা। একে ছান্দস ভাষাও বলে। সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে এই ভাষার যথার্থ রূপ বদলে যায়। ভাষা পরিবর্তনের এই রূপ হলো মধ্য ভারতীয় আর্য ভাষা বা প্রাকৃত ভাষা। খ্রিস্টপূর্ব চতুর্থ শতকে ছান্দস ভাষার আদর্শে পণ্ডিত পাণিনি ভাষার সংস্কার করেন। পাণিনির সংস্কার করা এই ভাষাকে সংস্কৃত ভাষা বলে। সুতরাং সংস্কৃত হলো কৃত্রিম ভাষা। পরবর্তীকালে সংস্কৃত ভাষা পরিবর্তিত হয়ে প্রাদেশিক প্রাকৃত ভাষার জন্ম হয়। এই প্রাকৃত ভাষা থেকে তার অপভ্রংশ ও অবহট্টের জন্ম হয়। এই অবহট্ট থেকেই আজকের বাংলা তথা অন্যান্য নব্য ভারতীয় আর্য ভাষাসমূহের জন্ম। সুতরাং বাংলা ভাষার জননী হিসাবে অপভ্রংশ অবহট্টের নাম করাই শ্রেয়। সংস্কৃত ভাষাকে বাংলা ভাষার পূর্ববর্তী স্তর বলা যেতে পারে।